ফুল বক্স কাঠের সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
ফ্রি।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
6 feet by 7 feet. এটা কি কাঠের তৈরি করছেন?
এটা আকাশমণি কাঠের, আকাশমনি কাঠের টেবিল ভাই।
সম্পূর্ণ আকাশমনি গাছের। ডাইনিং টেবিল ভাই, কয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই?
জি ভাই, এটা আপনার 6 চেয়ার ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমনি গাছের।
জি ভাই, জি ভাই, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ আলমারি ড্রেসিং টেবিল ডেলিভারি, আলমারি এটা ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে সব জায়গায়।
এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন? সম্পূর্ণ ফ্রি। মানে আলমারি ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল, এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে? সারা বাংলাদেশেই, সারা বাংলাদেশেই সব জায়গায় ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা 25,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000।
25,000 টাকায় ডাইনিং টেবিল, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা। 25,000 টাকার সোফা সেট, 1000 টাকা থাকবে ডিসকাউন্ট এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
একটা ডাইনিং টেবিল ভাই।
ডাইনিং টেবিল ভাই, কয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই?
জি ভাই, এটা আপনার 6 চেয়ার ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি ভাই,
এটা কি কাঠের তৈরি করা ভাই?
এটা আকাশমনি কাঠের, অরিজিনাল চিকন পাতার আকাশমনি কাঠ।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, এটা 10 milli glass, 10 milli temper glass, 10 milli.
10 milli glass থাকবে না? উপরে গ্লাস থাকবে 10 মিলি। কয়টি চেয়ার সহ?
এটা 6টা চেয়ার, 6টি চেয়ার আকাশমনি কাঠের।
6টি চেয়ার সহ আকাশমনি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা আজকে একটা আমরা ধামাকা অফার দেব, একদম ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার,
ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আর আপনার ডিসকাউন্ট থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে এবং ডিসকাউন্ট থাকবে।
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আপনার আমরা 35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকা, 32,000।
মাত্র 32,000 টাকা এবং ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশেই সম্পূর্ণ ফ্রিতে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই পাশে এটা কি রাখলাম ভাই?
এটা ফুল বক্স খাট, ফুল বক্স খাট, ম্যাট্রেস ফ্রি থাকবে না।
ভাই এটা কি ফুল বক্স কাট নাকি? ভাই ম্যাট্রেস কি ফ্রি থাকবে?
এটা আপনার ম্যাট্রেসটা যদি এটার সাথে নেয় তাহলে ফ্রি থাকবে। যান আপনার, যান free, Free
ফ্রি দিয়ে দিবেন? free. full box কাঠের সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
ফ্রি।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
6 feet by 7 feet. এটা কি কাঠের তৈরি করছেন?
এটা আকাশমণি কাঠের, আকাশমনি কাঠের, সলিড 2 ইঞ্চি, সলিড 2 ইঞ্চি, 2 ইঞ্চির ভিতরে।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটা কি সলিড 2 ইঞ্চির ভিতর না 1.5 ইঞ্চির ভিতর? 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠ। সাথে কি আরো কিছু থাকবে? সাইড বক্সটা কি সাথে থাকবে নাকি আলাদা?
না, এটা সাইড বক্সটা আলাদা, কেউ চাইলে আপনি এটার সাথে দিতে।
মানে কেউ চাইলে দেওয়া যাবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা যদি একবারে ম্যাট্রেস সহ আমরা একবার 37,000 টাকা রাখবো, ম্যাট্রেস সহ ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি সম্পূর্ণ।
মানে ডেলিভারি তো ফ্রি থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, পিছনে দেখলাম যে ওয়াল শোকেস, এটা কি কাঠের?
এটা হচ্ছে আপনার অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমনি গাছের।
জি ভাই, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন? সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000।
মাত্র 30,000 টাকা, মাত্র 28,000 টাকা।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশে ভাই ফ্রি, একবার হোম ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশেই।
জি ভাই, এটা ভাই গাছ আলনা ভাই,
এই পাশে দেখলাম যে গাছ আলনা ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা এটা ভাই এই দেখেন সামনে আবার জুতা রেখ আছে, জুতা রেখ।
5 ফিট। জুতা রাখা আছে ভাই, মানে অনেক কি জুতা রাখা যাবে না?
জি ভাই, এটা উপরে কাপড় চোপড় রাখার জন্য, আর নিচে এই যে জুতা রেখ, লাইটিং গ্লাস আছে, খোলা ভালো।
জানলাটা 5 ফুট গাছ আনলা না ভাই, এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে?
জি ভাই, এটা ডেলিভারি ফ্রি থাকবে।
এটার প্রাইস কত?
এটা 7,000 টাকা, মাত্র 7,000।
মাত্র 7,000 টাকা। মাত্র 7,000 টাকায় আলনা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। পিছনে দেখলাম যে খাটের ওয়ার্ডরোব ভাই,
কাঠের ওয়ার্ডরোব, এটা অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এটা অরিজিনাল আকাশমনি গাছের।
এই দেখেন, এই দেখেন ড্রয়ারটি দেখেন ভাই, এই একদম কাঠ, এই যে খিল মারা একবার ফাটা ছাড়া, এই ফাঁকা ফাঁকা সম্পূর্ণ আকাশমনি কাঠ।
সব কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার দাম মাত্র 20,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 19,000, delivery free, delivery free সারা বাংলাদেশে।
19,000 টাকা, delivery free সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। ভাই পিছনে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই লাভ খাট, ভালোবাসার লাভ, ভালোবাসা মানুষের উপহার দিতে পারেন ভাই, একবার হাতে কোথায় করে নকশা করা কাজ।
ভাই লাভ কাট ভাই, হাতে কোথায় করা নকশা ভাই?
জি ভাই, এটা ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন? সম্পূর্ণ ফ্রি। ভাই এটার প্রাইস কত?
এটা মাত্র 18,000 ভাই, মাত্র Delivery free.
মাত্র 18,000 টাকা ডেলিভারি ফ্রি। ভাই পিছনে দেখলাম ড্রেসিং টেবিল ভাই,
ড্রেসিং টেবিল, চায়না মডেলের ড্রেসিং টেবিল ভাই, এটা অরিজিনাল আকাশমনি কাঠ, অরিজিনাল আকাশমনি।
চাইনা ড্রেসিং টেবিল ভাই, অরিজিনাল আকাশমনি গাছের। ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে?
এটা ডেলিভারি ফ্রি, এটা মাত্র 11,000, ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই? মাত্র 11,000 টাকা। আচ্ছা এই পাশে দেখলাম যে একটি new model dressing table, এটা কি আকাশমনি গাছের?
New model dressing, এটা আকাশমনি কাঠের, আকাশমনি।
আচ্ছা ভিতর দিয়ে আছে তাক তাক, এটা কি আলমারি নাকি?
এটা আলমারি একটা, এই যে আলমারি ড্রেসিং টেবিল, আলমারি, এটা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
মানে আলমারি ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল। এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশেই? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে 20,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000।
মাত্র 18,000 টাকা। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল,
6 চেয়ারের ডাইনিং টেবিল। এটা কি আবার ডাইনিং টেবিল না ভাই?
খাবার ডাইনিং টেবিল রাউন্ড,
রাউন্ড না? আকাশমনি গাছের নাকি ভাই? না অন্য কোনো কাঠ আছে ভাই?
আকাশমণি কাঠের, না অরিজিনাল আকাশমণি।
ভাই এটা কি করস বেলজাম নাকি?
হ্যাঁ না, অরিজিনাল চিকন পাতা আকাশমণি কাঠ।
এটা কি করস বেলজাম না আকাশি গাছ? অরিজিনাল চিকন পাতার আকাশমনি গাছ।
জি ভাই, গ্যারান্টি 20 বছর গ্যারান্টি থাকবে, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, সব জায়গায়।
এগুলো তো গ্যারেন্টি ওয়ারেন্টি আছে নাকি? আবার ডেলিভারি কি দিবেন? সারা বাংলাদেশেই সব জায়গায় ডেলিভারি ফ্রি। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটা 25,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা।
25,000 টাকায় ডাইনিং টেবিল, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা। আচ্ছা পিছনে দেখলাম যে খাট ভাই, এটা কি কাঠ মডেল ভাই?
এটা হলো নিউ মডেল করছি আমরা, এটা আপনার লেফট সাইড এবং হেড সাইড সেম ডিজাইন কাজ করা, সেম ডিজাইন করা।
সেম ডিজাইন করা দুইটার মধ্যেই। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, সাথে ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সাথে ডেলিভারি থাকবে ফ্রি। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটার দাম 22,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট। এই মুহূর্তে আপনার চ্যানেল থেকে আসলে কেউ স্ক্রিনশট দিয়ে পাঠায় 21,000 টাকা ডেলিভারি ফ্রি, মাত্র 21,000।
মাত্র 21,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি, 2 ইঞ্চি সলিডের ভিতর, মানে কোনো সাপোর্ট নাই, কোনো ফেস্টিং নাই, সলিড কাঠের ভিতর, গ্যারেন্টি সহকার, তাও ডেলিভারি ফ্রি।
2 ইঞ্চি সলিড, এই দেখা একবার সলিড, কোনো সাপোর্ট নাই, কি নাই, সলিড কাটাইছে না।
আচ্ছা এই পাশে দেখলাম যে ড্রেসিং টেবিল, আলমারি রাউন্ড ড্রেসিং টেবিল,
এটা ড্রেসিং টেবিল, এটা আলমারি, এই যে মিনি একটা আলমারি,
মিনি আলমারি রাউন্ড ড্রেসিং টেবিল। এগুলা কি কাঠের ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের,
অরিজিনাল আকাশমনি গাছের। ভাই এগুলা কি ডেলিভারি ফ্রি দিবেন নাকি?
এটা ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার 20,000 টাকা। এই মুহূর্তে আপনার চ্যানেল থেকে নিলে কেউ মাত্র 18,000,
মানে 20,000 টাকার ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মাত্র 18,000, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা এই পাশে দেখলাম যে সোফা সেট ভাই,
সুপার, এটা 2 2 1, 5 সিটের, 5 সিটের, তিনটা টি টেবিল থাকবে সাথে, লতা লতা সিস্টেম, লতা সোফা, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
2 2 1 5 সিটের, এটা সাথে টি টেবিল থাকবে আবার তিনটা। এটা কি লতা সোফা নাকি? কি কাঠ রেডি? সম্পূর্ণ আকাশমনি গাছের। আচ্ছা এই 5 সিটের সোফা সেটের প্রাইস কত?
এটার দাম হইল 25,000 টাকা। এই মুহূর্তে 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা।
25,000 টাকার সোফা সেট 1,000 টাকা থাকবে ডিসকাউন্ট এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, যাকে বলে অগ্রিম ডেলিভারি,
তিন চারটা মাল নিলে একটা করে তো দেওয়া সম্ভব না, তিন চারটা মাল নিলে তখন আমরা একবার হোম ডেলিভারি দিই।
মানে আপনি নিজে গিয়ে দিয়ে আসবেন।
আর একটা দুটা কেউ মাল নিলে তখন আমাদের কুরিয়ার সার্ভিস অথবা অন্য
আচ্ছা, এই পাশে দেখলাম যে সূর্য গোলাপ কাঠ নাকি দিয়া ভাইরাল কাঠ, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
সূর্যগোলা ভাইরাল খাট ভাই। জি ভাই, এটা 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি হাতে ডিজাইন করা আকাশমণি কাঠের।
2 ইঞ্চি সলিডের ভিতর, মানে এগুলো কি হাতে ডিজাইন করা আকাশমণি গাছের?
জি ভাই, এটা প্রাইস হলো 30,000, 30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000 ডিসকাউন্ট, ডেলিভারি সারা মাত্র 28,000 ডেলিভারি সারা বাংলাদেশে সব জায়গায়।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র 30,000 টাকা। মাত্র 2,000 টাকা আবার ডিসকাউন্ট দিবেন, মানে 28,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশেই সব জায়গায়। ভাই এই পাশে দেখলাম যে ফোম কাঠ ভাই,
এটা হলো আপনার অরিজিনাল আকাশমণি কাঠের, এটা কিন্তু হাতে সব হাতে খোদাই করা সলিড 2 ইঞ্চি।
অরিজিনাল আকাশমণি গাছের। এগুলো কি সলিড 2 ইঞ্চির ভিতর নাকি ভাই? সলিড 2 ইঞ্চির ভিতর, মাঝখানে আবার গুড়া ডাবল না,
এই দেখেন সলিড 2 ইঞ্চি, মাঝখানে দুইটা ডবল, 20টা করে ভাই আমরা আকাশমণি কাঠ, সব আকাশমণি।
বিছনা গোড়া আকাশি কাঠের। এটার পাশি কোনগুলা ভাই?
এটা পাশে যেগুলো
পাশিগুলো না, পাশির ভিতর তো নকশা করাইল নাকি?
পাশে যে নকশা করা আছে, ডিজাইন করা,
পাশির ভিতর ময়ূর নকশা করাইল দেওয়া যায়, পাতা ময়ূর। এগুলো কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet, 6 feet by 7 feet আকাশমণি গাছের, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
6 feet by 7 feet, আকাশমণি গাছের, সাথে ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশেই। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দাম মাত্র 30,000, 30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র 30,000 টাকা, আবার 2,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশেই।
জি ভাই,
ভাই আপনি তো প্রত্যেকটা মানে গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছেন, আপনাদের লোকেশনটা একটু বলে দেন
জি ভাই, লোকেশন হচ্ছে আমাদের শফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আর মোবাইল নাম্বার,
01968543111। এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আমার পাওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে। এই নাম্বারটা কি হোয়াটসঅ্যাপগুলো আছে? আচ্ছা, ঠিকানাটা আবার বলেন
শফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আর মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার হচ্ছে 01968543111।
এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে।
যোগাযোগ করলে সবসময় আমাদের কাছে পাওয়া যাবে।
আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখবেন সবাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখান থেকে সারা বাংলাদেশেই অগ্রিম ডেলিভারি ফার্নিচার নিতে পারবেন। অগ্রিম ডেলিভারি নেওয়ার পরে আপনার ঘরে বসে টাকা দিতে পারবেন।